আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন দেশে এখন একটা এমন পরিস্থিতি বিরাজ করছে বিশেষ করে আজকে আজকে আহ তেরো নভেম্বর যেমন সারা দেশে এরকম অবস্থা যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আসবে এরকম বিশ্ব যে আমাদের দেখতে হবে তাহলে তো আমরা কেউ ভাবিনি অন্য সময় পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন বিরোধী দলের পক্ষ থেকে যখন হরতাল ডাকা হয় অথবা কর্মসূচি দেওয়া হয় তখন যেরকম একটা সরকারের পক্ষ থেকে সেরকম দেখছি রাস্তায় সকালবেলা পত্রপত্রিকা দেখলাম যে ঢাকা শহরের সকালের দৃশ্য সেই সকালের দৃশ্য যে ছবিগুলো দেখলাম সেই ছবিগুলো দেখে মনে হলো যে আমরা কি কোনো স্বাভাবিক দেশে এখন বাস করছি এই যে অস্বাভাবিকতা এর পেছনে আসলে কারণটা কি এটা নিয়ে আমরা আলোচনা করার জন্য আমন্ত্রণ জানিয়েছি অনলাইনে দেখাই যায় যে জনমানব নাই পুলিশ প্রহরা আর্মি টহল দিচ্ছে কি হয়েছে দেশে এমন কিছু যে এগুলি করতে হচ্ছে মানে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে গতকালকে থেকেই আমি কালকেই ওই একটা ভিডিওতে বলছিলাম যে মানে লকডাউনের কর্মসূচি ঘোষণা করছে আওয়ামী লীগ অজ্ঞাত ইসলাম থেকে কিন্তু অটো লকডাউন আগের দিন ই গেছে তেরো তারিখ আজকে হওয়ার কথা সেই লকডাউন কিন্তু গতকালকে তেই সে এরকম একটা অটো লকডাউন ঘাট থেকে আস্তে আস্তে গতকাল থেকেই যানবাহন যাওয়া শুরু করছে আমি আজকে তো নারায়ণগঞ্জের একটা ভিডিও দেখলাম এনটিভিতে দেখলাম মনোজের জন্য কিও একটা হরতাল ডাকছে কারা হরতাল ডাকলো তারা প্রকাশছে নেই কিন্তু অটোমেটিক হয়ে গেছে এই সময় এটা মনে পড়ে স্বাধীনতার পরে সিরাজ সিকদারের সর্বহারা পার্টি এটা প্রকাশ্য সংগঠন ছিল না তারা এমন সারা দেশে যখন কি ডাকতো অটোমেটিক ভাবে হয়ে যেত অথচ তাদের পক্ষে কোনো পিকেটিং থাকতো না তারা নিজেরাও ওই দিন কোনো মিছিল করতো না তো অটোমেটিক হয়ে যেত অদ্ভুত ব্যাপার তো আজ বহু বছর পর মানে আমুলিককে মনে হচ্ছে মত যে কোন জায়গা থেকে তারা ডাক দিচ্ছে অটোমেটিক ভাবে হয়ে যাচ্ছে এবং ওই যেটা হয়তো সন্ধ্যার সময় গুরুত্বপূর্ণ পয়েন্টে ককটেল বা বোমা ফুটতো এখনো ঠিক মানে আপনি স্বাধীনতার পরের ওই সরহরা পার্টির ডাক দিত ককটেল ফুটতো এবং পরের দিন যে চিত্র বাংলাদেশের আজকের চিত্র সেই বাহাত্তর সালের দিকে চলে গেছে এত বছর পিছনে একটা পরিস্থিতি এটা কারণ কি যখন কি জনগণের সরকার এবং ক্ষমতাসীনদের সঙ্গে জনগণ থাকে না তখন এরকম পরিস্থিতি তৈরি হয় তো আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে বোঝা গেল যে সরকারের আসলে কোনো ভিত্তি নেই কোনো জনসমর্থন নেই অন্যদিকে আওয়ামী লীগের প্রতি আছে সেটা বলা যাবে না কিন্তু এই পরিস্থিতিটাকে তারা আবার একেবারে যে মানে ভয়ঙ্কর করছে এটা বিশাল একটা এটার প্রতিরোধ করতে হবে ওই রকম ভাবে রাস্তায় কেউ কিন্তু নামছে না আগে কিন্তু বলা লাগে নাই মানুষ ডিজে থেকে নেমে গেছে কি করতে হবে জনগণ জানে এখন কিন্তু জনগণকে খেলা ঠেলা দিয়েও রাস্তায় নামানো যাচ্ছে না যার ফলে আপনি রাস্তায় পুলিশ দেখতেছেন মিলিটারি দেখতেছেন বিজিবি দেখতেছেন তাই এদের তো সংখ্যা তো অগণিত না তারা একটা নির্দিষ্ট একটা বাহিনী তারা একটা মানে প্রটোকল টাইপের একটা ডিউটি করে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তো সেরকম জায়গায় জায়গায় আছে সরকারি স্থাপনা গুলো হয়তো রক্ষা পাচ্ছে কিন্তু তারপরও দেখলাম যে অনেক জায়গায় সেই রক্ষাটাও হচ্ছে না তো এখন অবস্থাটা হলো এই যে আজকে দেখেন রায়ের রায় হবে না রায় ঘোষণা হবে না আজকে ঠিক হবে কোন দিন রায় হবে আজকে কিন্তু শেখ হাসিনার ফাঁসির দিন না কিন্তু আজকে শুধু রায়ের দিন নির্ধারিত হবে তাতেই যদি এই অবস্থা হয় যেদিন রায়ের দিন নির্ধারিত হবে সেদিন কি হবে আমি সেটাই তো বুঝতেছি কারণ দিন যত যাচ্ছে সরকারের পায়ের তলা থেকে কিন্তু মাটি সুরে যাচ্ছে এটা সত্য মানুষ বিভ্রান্ত এই যে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এই রাজনৈতিক দলগুলো দায়ী কথা বলতে আমার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমি নিজেও ধরতে পারি না কেন গণভোট আমি ধরেন আমি অভ্যস্ত কোনটা তিন দলীয় জোটের রূপরেখা অভ্যস্ত সবাই স্বাক্ষর করছিল কিন্তু পরবর্তীতে ওই রূপরেখা অনুযায়ী রাজনৈতিক দলগুলোর অনুসরণ করে যে জনগণের যে সংসদ কায়েম করা অধিকার কায়েম করা সেগুলো হয়নি সংসদ অকার্য করেছে তার মানে তিন জোটের রূপরেখা অনুযায়ী একটা যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা গণতান্ত্রিক টোটাল একটা সিস্টেমে আসার কথা সেটা আসে নাই তখন আসলো বিএনপি বিএনপি এসে ওই সেই প্রেসিডেন্সিয়াল ফর্মের আবরণে তার একটা গণতান্ত্রিক একটা ফ্যাসিজম চালু করলো তো এখন যেটা জুলাই সনদ স্বাক্ষর হলো একটা হাত ছড়ে বাঁচা গেল সব দল যখন ঐক্যমত্ত হইল এটাকে তারপর এটা একটা ভালো নির্বাচন হবে নির্বাচনের পরে হবে সেই সনদের যেই অঙ্গীকার বাস্তবায়ন হবে আমি এটা এইটা বুঝি আমি তো এর মাঝখানে এই অধ্যাদেশ জারি গণভোট গণভোটের পাঁচটা পয়েন্টের বেশি নাকি থাকবে চারটা পয়েন্টেরও বেশি পয়েন্ট থাকবে এইটাও তো আমি বুঝতেছিলাম আবার গণভোট সংবিধানেই নাই এটা বিলুপ্তি হয়ে গেছে তা আবার গণভোট ফিরে আনা গণভোট ফিরে আনার পরে পাঁচটা ছয়টা পয়েন্টের উপরে গণভোট হবে আপনি এটাতে হা বলবেন নাকি না বলবেন ভাই এই এত জটিলতা করার জন্য কি পনেরো বছরের রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করলো পনেরো বছরে তো একটাই কথা শুনলাম এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি আরেকটা শুনছি যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাব না তখন তো গণভোটে যে পাঁচটা সাতটা পয়েন্ট চুরাশিটা পয়েন্ট একমত এই পয়েন্টগুলি তো কখনো আনা হয়নি তার মানে জানে যে এই পয়েন্টগুলি যদি আনা হয় জনগণ মানে বাড়ি মারা শুরু করবে যে আমাদের ইয়াকে মারিস নাকি ফাজিলামি করতে নানান রকম ভেজাল দিয়ে মানে দাবি নিয়ে আসছিস সে হাসিনার বিরুদ্ধে লড়াই করার জন্য একটা পয়েন্ট পয়েন্টটা ওইটাতে ওইটা থেকে সরে গেল কেন আমি এটা বুঝলাম না আপনি দেখেন কোন রাজনৈতিক দল গত এক বছরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কেন আনতেছে না শেখ হাসিনা বিদায়ের পরও কেউ দাবি করছে না বিএনপি না জামাত আমি কারোর মুখে শুনি না অথচ এইটা জন্য পনেরো বছর যেটার আন্দোলন করলো সেটা থেকে সরে যে এমন এমন সব দাবি যে দাবিগুলি আপনিও শোনেননি আমিও শুনিনি ধরেন পিআর সিস্টেম উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এগুলি তো আমরা আমেরিকার পার্লামেন্ট অন্য দেশের পার্লামেন্টের কথা জানি আমাদের দেশের পার্লামেন্টের কথা রাজনীতিকরা কখনো বলেনি এটাই নাকি আমার মানে পাঁচই আগস্ট নাকি হয়েছে পরিবর্তন হয়েছে নাকি এটার দাবিতে পাঁচই আগস্টের পরিবর্তন নাকি হয়েছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দুই বেশি দেখা যাবে না এটার জন্য আরো কি কি সব আজগবি জিনিস এগুলি কখনো শুনিনি এখন এই ছেলেমেলেরা বলতেছে যে এটারই নাকি মানুষ তো মানুষজনের কাছে একটা

তাকে জিজ্ঞাসা করলেন দশটা পয়েন্ট বলেন আপনি অনেক মানে এই ব্যাপারে আপনি অনেক সচেতন ব্যক্তি আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আপনি দশটা পয়েন্ট বলতে পারবেন আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমি দশটা পয়েন্ট বলতে পারবো

তো ওই ভোটটা কোথায় গেল ওই ভোটের দাবির থেকে বিএনপি সরে গেল কেন জামাত সরে গেল কেন আমি এটা বুঝি না আধ্যাত্মিক মানে কোথা থেকে আমেরিকার সংবিধান নিয়ে আসা হয়েছে ইউরোপের সংবিধান নিয়ে ওটা থেকে কি কি আপনি শুরুই করলেন না আপনি ধরেন এখন ধরেন জিবুতি বা কঙ্গোর একটা দায়িত্ব পাইলেন পেয়ে কি আপনি কি বা এই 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 সংবিধান নিয়ে যে হাজির হবেন নাকি ওখানে আস্তে আস্তে মানে তাদের অ আ ক খ শেখানো শুরু করবেন নাকি প্রথমে অক্সফোর্ডের ডিকশনারি দিয়ে ইংরেজি শেখানো শুরু করবেন কোনটা আপনি গণতন্ত্রই নাই আপনার আপনি গ দিয়ে শুরু করেন ভাই তারপরে ত ম ওইগুলিতে যান আপনি বারবার গণতন্ত্র দিকে আসে সেখান থেকে চলে যান আবার একশো ধরে আজকে ওই যে বললাম না বাহাত্তরে চলে গেছে কিন্তু আমরা সরবরাহ পার্টি এখন আঙুলি হয়েছে সরবরাহ পার্টি আপনি বারবার চলে যাচ্ছেন পঞ্চাশ বছরের পিছনে আর আপনি নিয়ে আসছেন এখানে আমেরিকার সংবিধান যুক্তরাজ্যের সংবিধান সুইডেনের সংবিধান ইউরোপের পার্লামেন্ট কিভাবে চলে সেই পার্লামেন্টের সিস্টেম এখানে কার্যকর করতেছে কে করবে করবে জামাত আসলে সরিয়ে আইন এখনো ওদের কি সংবিধান ওদের গঠনতন্ত্র চেঞ্জ করছে ওরা তো করবে ক্ষমতা সরিয়ে আইন চালু করবে আর বিএনপি কি বোঝে এগুলি বিএনপির মধ্যে ওই পড়াশোনা জানা কয়জন আছে তারা চায় আপনি ভাই নিয়ে পাঁচ কোটি টাকা দিয়ে দেখবেন আপনি পাঁচশো টাকা দিয়ে আপনি তাড়াতাড়ি যাবেন একটা ওই যে কি বলে হাজারি বিরিয়ানি খাইতে অথবা যে পেট ভরে খাইতেন কিন্তু পাঁচ কোটি টাকা নিয়ে কিন্তু আপনি কিন্তু অনাহে থেকে আপনি হতভম্ব মারি যাবেন স্ট্রোক করতে পারেন হঠাৎ করে নাকি কয়েক বস্তা কোন এক চুক্তিতে কয়েক বস্তা টাকা দেখে নাকি উনি স্ট্রোক করতে যায় আপনি এই জাতিকে নিয়ে তামাশা করতেছেন খেলাধুলা করতেছেন আপনি এই ভুট করে আপনি ধরেন আমাদের তো ভালো লাগে যেমন ধরেন আমি অধিকাংশ সময় বিদেশি থাকি তো বিদেশি থেকে আমার যখনই আমি হাঁটি রাস্তাঘাটে হা এরকম একটা যদি রাস্তা হইতো এরকম যদি একটা বিল্ডিং হইতো এত সুন্দর মার্কেট এক মাথা থেকে ঢুকলে আরেক মাথা শেষ করা যায় না কি ভালো লাগে এরকম যদি আমাদের দেশে থাকতো আমাদের ওই বসুন্ধরা ওই এক চক্র দিলি তো শেষ এগুলি আফসোস লাগে সত্য কিন্তু আপনি কি হুট করে ওইটা আপনি এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন আমি যে সে বলি যে এখানে এই ট্রাফিক ব্যবস্থা কেন এখানে এই বসুন্ধরা কৃষ্ণ মার্কেট এটা এরকম বড় মার্কেট নাই চাইলেই তো হবে না ভাই আপনি তো শুরুই করতে পারেননি আপনি পঞ্চাশ বছরে মালয়েশিয়া দেখেন আপনি আমি মনে আছে এখনো আট দশ বছর আগে যখন গেছিলাম তখন ওখানে একজন বরান ভাই নামে একজন প্রবীণ লোক সে বললো যে আমি উনিশশো বাহাত্তর সালে মালয়েশিয়া যখন আসি তখন কুয়ালালামপুর নামতাম মনে হতো ঢাকা ঢাকার থেকে যখন এই কুয়ালালপুর থেকে যখন ঢাকা নামতাম ওটাও ঢাকা মনে হতো ঢাকাটা ঢাকা মনে হতো কোয়ালাল্লামপুরটাও তার কাছে ঢাকা মনে হতো মানে বলতো যে একই রকমের সেম মশা মাসি ওই রকম রাস্তাঘাট ট্রাফিক জ্যাম সবকিছু কিন্তু চোখের সামনে ভাই দেখলাম বারো বছরের মধ্যে আমরা করতে পারছি করতে আপনি হুট করে এসে আপনি করতে পারবেন মানে শুধু অবকাঠামো না সব দিক দিয়েই আপনি এই যে আপনি রাষ্ট্র মেরামত মানে কাঠামো পরিবর্তন এগুলি তো আপনি পারবেন না এই জন্য বললাম তো আপনি চুরাশিটি পয়েন্টটা আপনি যে সোনারগার হোটেলের খাবার নিয়ে এসে আপনি ওখানে ওই ফরেন সার্ভিস একাডেমিতে বসে বসে আপনি গবেষণা করে করে একমত হলেন আর সবগুলি রাজনৈতিক দলের সব নেতাগুলি মনে হচ্ছে হাজিরা দিয়ে আছেন আসামি ওখানে একটা গণ আদালত রাজনৈতিক দলগুলো যা আলোচনা করে চুরাশিটা পয়েন্ট নাকি একমত হয়েছে তার মধ্যে থেকে বোধ হয় পয়েন্ট বোধ হয় সর্বসম্মত আর বাকিগুলিতে নোট অফ ডিসিট আছে এই যে বসে বসে আপনি আট মাস ধরে রাষ্ট্রের মানে পয়সা

তারপরে সিদ্ধান্ত নেবে আছে আমি এই পয়েন্টের পক্ষে দেবো কি দেবো না ওই পয়েন্টের পক্ষে দেবো কি দেবো না তাহলে আপনি যদি থাকে অর্ধেক দিল হ্যাঁ না তারপরে ওইটা মানে মানে যোগফল করে ওইটা আপনি এই কোটি কয় কোটি ভোটার এক দেড় কোটি ভোটার ওইটা আপনি এই পয়েন্টে এতজন হা বলছে ওই পয়েন্টে এতজন না বলছে এই পয়েন্টে এটা ঠিক কি করছে আপনি এটা

বসেও নেই পর্যন্ত তাদের আহ্বান আজকে শুনলাম যে আহ প্রথম উপদেষ্টা নাকি ভাষণ দিবে আমরা যখন রেকর্ড করছি কিছুক্ষণের মধ্যে হয়তো ভাষণ দিবে কিন্তু পরিস্থিতি ভাষণ দুপুরের দিকে এখন আমি দেখলাম নভেম্বর দেখুন আচ্ছা তাহলে তো ভালো সতেরো নভেম্বর আয় হোক দেখি সতেরো নভেম্বর আবার কি হয় তাহলে দেখবো আমরা আমি বিশ্বাস করেন আমি সকাল থেকে ট্রাই করতেছি এই দুপুরটা কখন দুপুরের টাইমটা জানলে হয়তো আপনার সঙ্গে মালাপ করতাম কিন্তু দুপুর তো টাইমই জানিনা আপনি কখনো দেখেছেন সরকার প্রধান এরকম ভাষণ দেয় কিন্তু কোনো টাইম নির্ধারণ করা হয় না না এটা তো সন্ধ্যা ছয়টায় সন্ধ্যা সাতটায় বলা হয় অথবা রাত আটটায় বলা হয় এরকম বলা হয় কিন্তু এটা দুপুরটা কেন এই দুপুরের মধ্যে তো আবার ভাগ আছে এই দুপুরের মধ্যে একটা অংশকে বলা হয় বেলা যেমন বারোটার সময় বেলা বারোটাও বলতে পারেন আপনি দুপুর বারোটাও বলতে পারেন আচ্ছা তারপরে আবার একটা দুপুর একটাকে কেউ বলেন আবার আবার যখন কি দুইটা হবেন তখন আবার কিন্তু ওই যে কি বলা হয় এটা আর বিকালও বলা হয় অপরাহ্ন বলা হয় বেলাও বলা হয় মানে বারোটা থেকে শুরু করে তিনটার মধ্যে যদি আপনি থাকেন তাহলে এটা দুপুর হিসেবে চিহ্নিত হয় তা আপনি এইটাও বলতে পারতেছেন না যে আজ আগের দিন বলতে পারতেছেন না যে দুপুর দুইটার সময় দেবে আর দুপুর দুইটার সময় কেন দেবে দেশে কি একটা এমার্জেন্সি জরুরি অবস্থা জারি আছে আজকে কি মানে গণ মানে আওয়ামী লীগের লকডাউন অনুযায়ী কি সবাই বাসায় বসে আছে ওটাকে ধরে নিয়ে আপনি দুপুর বেলা দেবেন যে সমস্ত জনগণ বাসায় বসে বসে টেলিভিশন খুলে আপনার শুনতে পারে তো তো অস্বাভাবিক পরিস্থিতিটা শুধু লীগ না আমার মনে হয় এটা তৈরি করার জন্য সরকারের প্রশাসন যন্ত্র মানে খুব ব্যস্ত হয়ে গেছে নতুবা দেখেন আজকে তেরো তারিখ আপনার সতেরো তারিখ তার মানে আপনি এই এই যে অচল অবস্থাটা একটা আনরেস্ট অবস্থাটাকে আপনি কিন্তু মানে অব্যাহত রাখলেন সতেরো তারিখ পর্যন্ত তার মানে কালকে পশু তশু আরো সাত দিন এই ধরনের একটা পরিস্থিতি চলবে এই পরিস্থিতিটা চালু রেখে মহল বিশেষ কি কোন স্বার্থ হাসিল করতে চায় কিনা আমার কাছে সন্দেহ হয় আমার কাছে সন্দেহ হয় আপনার মানে কি রায়টাই লেখা হয়নি আপনার এটা জন্য এত সময় নেই আর কি আছে আজকে কেন ঘোষণা হলো না আমি এটা বুঝি না কালকে কেন হলো না আপনি এরকম ভাবে গ্যাপে গ্যাপে রাখতেছেন আবার খুব লম্বা গ্যাপও দিচ্ছেন না এর কারণটা কি দেখেন একটা যখন নাকি মানে একটা যখন অসচ্ছতা হয় যখন কি আপনি অনেক কিছু জানেন না এই যে যেমন ধরেন আমি জানি না যে কোন ভোটটা আচ্ছা নির্বাচনের দিন যদি হয় তাহলে ওই ছয়টা পয়েন্ট পড়বে নাকি ওই প্রার্থীকে ভোট দেবে আগে যদি হয় তাহলে আগে হলে ওই একই অবস্থা এই ছয়টা পয়েন্ট বা পাঁচটা পয়েন্ট করে প্রতিটা পয়েন্টের পক্ষে বিপক্ষে ভোট দিতে দিতে একজনের যদি ধরেন পাঁচ মিনিট লাগে তাহলে কত মানে তাহলে কি দুই দিন ধরে ভোট চলতে থাকবে মানে খুবই এলোমেলো মানে জিনিসগুলি কোনো পরিষ্কার কোন চিত্র নেই কোন ধারণা নেই যেমন আজকে ধারণা নেই দুপুর মানে কখন একটা দুইটা তিনটা বারোটা না কয়টা সেটা কিন্তু আমরা জানি না আমরা এখন শহরটার সময় কথা বলছি তো এইরকম একটা মানে এর মধ্যে ধোয়াশার মধ্যে আমরা আছি কেন এটা কি পরিকল্পিত সরকারের মানে দক্ষতা প্রমাণ হচ্ছে নাকি একটা এক ধরনের মানে এলোমেলো অবস্থা যে সিদ্ধান্তহীন অবস্থা কোনটা কি বলবেন আপনি এর কোনো ব্যাখ্যা মোটামুটি আসলে এটা একটা জগাখিশ সরকার হচ্ছে আর কি এবং তাদের কর্মপদ্ধতি সাধারণ মানুষকে দিনের পর দিন হতাশ করছে কিন্তু তাদের কিন্তু লক্ষ্য করছে এই যে তারা পারছে না তারপরে তাদের কিন্তু আবার দীর্ঘ সময় থাকারও একটা আকাঙ্ক্ষা কাজ করছে এই যে সরকারের একজন উপদেষ্টা আসিফ সজিব এই ভদ্রলোক এখনো উপদেষ্টা আছে উনি আবার জানাচ্ছেন উনি নির্বাচন করবেন স্বতন্ত্র যেভাবে করবেন ধানমন্ডি আসন থেকে করবেন আপনার আসন থেকে করবেন

মানে অন্তবর্তী সরকারের একজন উপদেষ্টা ঘোষণা দিলো ঘোষণা দিয়েও সে ভাবছে যে দেখি কতদিন আলো ক্যাবিনেটে থাকা যায় হ্যাঁ সরকার সিদ্ধান্ত জানবো আমি আমি নিজে বুঝবো তারপরে এবং কয়েকদিন আগে বলো ভারতের সাথে দশটা চুক্তি বাতিল হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তো এই দর্শন বলছে আমি তো জানি না অদ্ভুত অদ্ভুত ব্যাপার তারপরে আরেকজন উপদেষ্টা বলতেছে যে তফসিল ঘোষণার পর থেকে এটা হবে কি বলে শুধু সবার সম মানে বৈঠক করার ইয়ে কোন নিয়মিত কার্যক্রম করবে তার সীমিত কার্যক্রম করবে সরকার বলতেছে না এই সরকার নিয়মিতভাবে যেভাবে এখন কাজ করতেছে এভাবেই করে দেবে তারপরেও কিন্তু এইসব কথা বলেও কিন্তু তারা শশ পদে আছে অন্য অন্য উপদেষ্টাদের সাথে কোনো কোনো উপদেষ্টার কোনো মিল নেই এই উপদেষ্টা বলতে এটা না বললে চলতো এটা কেন বললো বলতেছে যে কি বলে সেফ এক্সিট কোথায় আমরা এই বয়সে একটা অবস্থা এবং কোন আপনি চিন্তা করেন যে হাসিনার মনে করেন প্রাইম মিনিস্টার তার এইরকম একজন মন্ত্রী বা প্রতিমন্ত্রী এইরকম একটা কথা বললো সে বলে মানে তার তো মানে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে সে জানে যে কি এখন কোনো ওই ডক্টর মোহাম্মদ ইউনুস কে কেউ কোন নিরপেক্ষতা একটা ভাবমূর্তি ওই অনুযায়ী তো সে করবে কিন্তু কেউ পাত্তা দিচ্ছে কেউ কোন পাত্তা দিচ্ছে না মানে একটা জুনিয়র আসিফ মাহমুদ সজীব ভুইয়া তো কনিষ্ঠ কোথায় আপনার তার বয়স চিন্তা করেন আর ডক্টর মোহাম্মদ ইউনুস নিয়ম অনুযায়ী তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া আহ ডক্টর মাদিন দাদা বলে ডাকার কথা তাই না বাবা না দাদা তাহলে এইরকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তারও কন্ট্রোল নাই ধমক দিতে পারে না এই তুমি এটা কথাতে কি বললা কাগজ নিয়ে এসো তাড়াতাড়ি অথবা কাগজ পাঠাচ্ছি তোমাকে ইয়ে বরখাস্ত করতেছি বা তুমি ডিজাইন করো দুদিনের না করো এইটা বলার মতন অবস্থানে নাই আপনি চিন্তা করেন যে আপনি হয়তো কোনো না কোনো প্রতিষ্ঠানের একটা দায়িত্ব ছিলেন আমিও ছিলাম তাই না তো এইভাবে যদি রাষ্ট্র চলে প্রতিষ্ঠানই চলে না সেখানে রাষ্ট্র চালাচ্ছে একটা ফিরিস্টাই যার যার মতন করে এসে এখন ওই যে নিয়োগ দিছে ওনারা ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে সুতরাং ছাত্রদেরকে আমি বহিষ্কার করি কেমনে তাদেরকে বলি কেমনে যে তোমরা চলে যাও তারাই না আমাকে বরং আমার কন্টাক্ট ক্যান্সেল করে দিতে পারে এরকম একটা ভাবের মধ্যে চলতেছে তার জন্য একটা জগা খিচুড়ি অবস্থা বেলা দুপুর নাকি অপরণ্য কখন বাসন দেবে আমরা এখন পর্যন্ত সাড়ে বারোটা বাজে সোয়া বারোটা বাজে এখনো পর্যন্ত জানি না যে দুপুর কখন কিন্তু আমরা কিন্তু দুপুরের মধ্যে ঢুকে পড়ছি কিন্তু না আজকে তো ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে দুপুর সময় হচ্ছে তারকে

অনেক কথা মাধ্যমে কিন্তু সবগুলো বিশ্বের অন্তর্নিহিত কারণটা কিন্তু সিরিয়াস ঘটনা আমাদের দেশ কোন দিকে যাচ্ছে কিভাবে যাচ্ছে এ নিয়ে মনে হয় আমাদের চিন্তা ভাবনার সময় চলে এসেছে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ